কি গো দিদিমণি, কি করছো?
এই তো কাঁচা টমেটো তুলবো বলে এসছি, তো বেশিরভাগ দেখো না সব পেকে গেছে। কাঁচা টমেটো দিয়ে খুব সুন্দর রান্না হয়, পেকে গেছে অনেকগুলো দেখো, কিন্তু বড় বড় হয়েছে বেশ। দেখো টমেটোগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে, রং এসে গেছে।
হুম
এগুলো দুদিন রাখলেই কিন্তু পেকে যাবে একদম। এই দেখো এখানে একটা থোকা এসছে, ভিতরে রয়েছে, দেখছো এটা তো একদম পেকে গেছে।
হুম, অনেক টমেটো ধরেছে তো, সব লাল হয়ে গেছে।
কিছু টমেটো তুলে নি দাঁড়াও।
তুমি মশারি দিয়েছো কেন? মশা লাগবে বলে নাকি?
না না, পাখিতে খেয়ে নিচ্ছে টমেটো, সব পাখিতে খেয়ে নিচ্ছে বলে মশারি দিয়ে রেখেছি।
পাকা পাকা দেখে তোলো, কাঁচা তুলছো কেন?
না না, পাকাই তুলছে, এগুলো রাখলে দুদিন রাখলে পেকে যাবে। নিজের গাছের সবজি তুলতে কত ভালো লাগে তাই না? এইগুলোও তুলে নি, এগুলোও পেকে যাবে। এখানেও দেখো এই টমেটোগুলো কত বড়। দেখো।
হ্যাঁ দিদিমণি, এটা কি বানিয়েছো?
ওই যে সেদিন কাঁচা টমেটো পারলাম না বাগান থেকে, সেই কাঁচা টমেটো দিয়ে খুব সুন্দর একটা রেসিপি বানিয়েছি, খেয়ে দেখবে।
তাহলে কিভাবে বানাবে একটু বলো।
এই যে কাঁচা টমেটো নিয়েছি, ছটা টমেটো নিয়েছি আমি এখানে। তো টমেটোগুলোকে ভালো করে একটু কেটে নেব। আগে আমি ধুয়ে নিয়েছি, তারপরে এগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নেব। এই যে নতুন রেসিপিটা বানাচ্ছি আজকে, গরম ভাতের সাথে খেয়ে দেখবে কি দারুণ লাগে, না খেলে কিন্তু বুঝতে পারবে না।
প্রচণ্ড টক হবে তো?
না, টক হবে না, যাতে খুব টক না হয় সেই জন্যেই অল্প একটু আলু এর মধ্যে দেব, তাহলে টকের ব্যালেন্সটা হয়ে যাবে। অনেকেই কিন্তু এই কাঁচা টমেটোর সবজি বাড়িতে বানাতে জানে না বা হয়তো শোনেও নি, তো তাদের জন্য বন্ধুরা একবার ভিডিওটা দেখবেন, এই রকম সবজি কিন্তু প্রায় আপনার বানাতে ইচ্ছা করবে।
আচ্ছা চলো দেখা যাক।
তো দেখো আমি আলু কেটে নিয়েছি, অল্প করেই আলু দেব, আর দুটো পেঁয়াজ নিয়েছি পাতলা পাতলা করে কেটে, আর এখানে সর্ষে, কাঁচা লঙ্কা, নুন দিয়ে একটু বেটে নেব। এই হচ্ছে আমার আজকে রান্নার উপকরণ।
তো এবারে কড়াইয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে কালো জিরে একটু ফোড়নে দেব। তার মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপরে যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে প্রথমে আলুটা দিয়ে নেব, কারণ আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, সেই জন্য আলুটাকে দিয়ে একটু ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা ভাজাভাজি চলছে, তো এরপরে দু তিন মিনিট পর আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। এরকম লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটেছি, তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যাবে। শুধু টমেটো দিলে কিন্তু রান্নাটা খুব টক হয়ে যাবে, সেই জন্য অল্প করে একটা আলু দিলাম যাতে খুব বেশি টক না হয়।
টেস্টের জন্য কি পেঁয়াজটা দিলে?
হ্যাঁ, এই রান্নায় পেঁয়াজ ফোড়ন দিতে হয় আর একটু কালো জিরে, তাহলেই কিন্তু টেস্ট দারুণ আসে। নুন আর হলুদ গুঁড়ো এই দুটোই কিন্তু মশলা এখানে দিলাম, আর কোনো গুঁড়ো মশলা কিন্তু আমি এখানে দেব না।
কাঁচা লঙ্কা দেবে না?
কাঁচা লঙ্কা তো সর্ষের সঙ্গে বেটে নিলাম, আলাদা করে আর কাঁচা লঙ্কা দিচ্ছি না।
ও আচ্ছা,
এবারে কাঁচা টমেটোগুলো দিয়ে দিলাম। আলু কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, ওই যে প্রথমে তেলের মধ্যে ভেজে নিলাম না, তখনই কিন্তু আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর কাঁচা টমেটো সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। তো ঢাকা দিয়ে আর ফ্লেমটাকে একটু লোতে করে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। দেখো এর মধ্যেই কিন্তু একদম পুরো নরম হয়ে গেছে। তো খুব সহজে রান্নাটা হয়, খুব অল্প উপকরণ দিয়ে আর অল্প সময়। তো এইরকম টেস্টি একটা রান্না বন্ধুরা অবশ্যই বাড়িতে বানাবেন।
এটা কি দিচ্ছ?
এইটা ওই যে সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম না, তো পুরোটা আমি এখানে দিলাম না, মনে হচ্ছে পুরোটা দিলে একটু বেশি হয়ে যাবে, তো অল্প একটু রেখে দিলাম, বাদ বাকিটা এর মধ্যে দিয়ে দিলাম।
বেশি দিলে তো গলা চিটচিট করবে।
গলা জ্বালা করবে সেই জন্য অল্পই দিলাম। তো দেখো ব্যাস আমাদের রান্নাটা কিন্তু একদম শেষ। আমি কিন্তু সার্ভ করে দিয়েছি। এই কাঁচা টমেটোর এই রান্নাটা বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে বলবেন কেমন হয়েছে। চলো তাহলে তোমাকে ভাত দিয়ে দিই। আজকের রেসিপি কি কি একটু বলে দিই।
হুম।
উচ্ছে ভাজা, পেঁপে দিয়ে ডাল করেছি, কাঁচা টমেটোর সবজি আর মাছের ঝাল। তো বন্ধুরা আজ এই পর্যন্তই রাখলাম, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরের ভিডিওতে।